আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের ভারসাম্য নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমার বিগত দুইটি লেকচারে আমি ভারসাম্য নিয়েই আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ভারসাম্যের উপর যোগানের প্রভাব নিয়ে। তোমরা যদি আমার আগের লেকচারটি দেখে থাকো তাহলে তোমাদের পক্ষে বোঝা অনেকটা সহজ হবে। এভাবে করে একটা সূচি দেওয়া থাকবে। সূচিতে আমাদেরকে গ নাম্বারে বলবে যে ভারসাম্য দাম ও পরিমাণ চিত্রের সাহায্যে দেখাও। তাহলে এখানে ভারসাম্য দাম হচ্ছে 2, ভারসাম্য পরিমাণ হচ্ছে যেখানে কিউটি কিউ এর সমান হয়েছে মানে 15। তাহলে এটা আমরা চিত্রের সাহায্যে আশা করি দেখাতে পারবো। এরপর খ নাম্বার আমাদেরকে বলবে প্রতি দামে যোগানের পরিমাণ যদি 5 একক করে বৃদ্ধি পায় কিংবা হ্রাস পায় তাহলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে, অথবা বলবে যে উপকরণের দাম যদি হ্রাস পায় তাহলে যোগানের পরিমাণ যদি দ্বিগুণ হয় কিংবা 5 একক করে বৃদ্ধি পায় তাহলে ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। তাহলে আমাদেরকে লিখতে হবে কি হলে এই যে যোগানটা বৃদ্ধি পাচ্ছে কি কি কারণে, এটা লিখব, কিংবা হ্রাস পাচ্ছে। এরপর আমরা সূচিতে দেখাবো, এরপর চিত্রে দেখিয়ে এটার ব্যাখ্যা দিয়ে দিব। দাম ছাড়া চাহিদা অপরিবর্তিত অবস্থায় উপকরণের দাম বেড়ে গেলে, আবহাওয়া প্রতিকূল হলে, প্রযুক্তির অভাব হলে উক্ত দ্রব্যের যোগান কমে যায়, ফলে যোগান রেখা বামে সরে যায়, ভারসাম্য বিন্দু বামে সরে যায়, দাম বেড়ে যায় ও চাহিদা যোগান কমে যায়। তাহলে এখানে হচ্ছে না সব কিছু না, উপকরণের দাম বেড়ে গেলে মানে উপকরণের দাম যদি বেড়ে যায় তাহলে উৎপাদনকারী তো উৎপাদন করবে কম, কারণ উপকরণ কিনতে তো তার অনেক টাকা খরচ হয়ে যাবে। এছাড়া আবহাওয়া প্রতিকূল হলে মানে অনুকূল নয় প্রতিকূল বিপরীত, প্রযুক্তির অভাব হলে উক্ত দ্রব্যের যোগান কমে যাবে, তাহলে কি হবে, যোগান রেখা বামে সরে যাবে, ভারসাম্য বিন্দু বামে সরে যাবে। এখানে একটা বিষয়, দাম বেড়ে যাবে, যদি এটা হয় হ্রাস পাওয়ার ক্ষেত্রে তাহলে দাম বেড়ে যাবে, চাহিদা যোগান কমে যাবে। হ্রাস পাওয়ার ক্ষেত্রে হলে এটা যেমন কি হ্রাস পেলে এখানে হচ্ছে দামটা বিপরীত থাকবে, এটা মনে রাখতে হবে। এরপর আসে বৃদ্ধিটা। দাম ছাড়া চাহিদা অপরিবর্তিত অবস্থায় উপকরণের দাম কমে গেলে, আবহাওয়া অনুকূল হলে, প্রযুক্তির ব্যবহার হলে উক্ত দ্রব্যের যোগান বেড়ে যায়, ফলে যোগান রেখা ডানে সরে যায়, ভারসাম্য বিন্দু ডানে সরে যায়, দাম কমে যায়, চাহিদা যোগান বেড়ে যায়। তাহলে এখানে হচ্ছে কি কি হলে দাম, উপকরণের দাম কমে গেলে, উপকরণের দাম কমে গেলে উৎপাদনকারী কম টাকায় বেশি পরিমাণ দ্রব্য উৎপাদন করতে পারবে। আবহাওয়া অনুকূল হলে মানে আবহাওয়াটা ভালো হলে, বিপরীত না হলে, প্রযুক্তির ব্যবহার হলে তাহলে উক্ত দ্রব্যের যোগান বেড়ে যাবে, ফলে যোগান রেখা ডানে সরে যাবে, ভারসাম্য বিন্দু ডানে সরে যাবে, কিন্তু দামটা কমে যাবে। বৃদ্ধির ক্ষেত্রে দামটা বিপরীত হবে, কমে যাবে, হ্রাসের ক্ষেত্রে আবার বৃদ্ধি পাবে এবং চাহিদা যোগানও বেড়ে যাবে।
এখন তাহলে আমরা চিত্রের মাধ্যমে দেখাই। এখানে আমাদের পি আছে, কিউডি আছে, কিউএস আছে। যেহেতু কি বলছে দামটাও পরিবর্তিত থাকবে, চাহিদাটাও পরিবর্তিত থাকবে, যোগান শুধু 5 একক করে বৃদ্ধি পাবে। তাহলে QS1-এ হচ্ছে 5 একক করে আমরা বৃদ্ধি পাবো, আর QS2-তে হচ্ছে 5 একক করে হ্রাস পাবে। তাহলে এখানে এক্সট্রা দুইটা কলাম করলেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা 5 একক বৃদ্ধির জন্য একটা কলাম করব, এটার নাম দিব QS1, এবং হ্রাসের জন্য একটা কলাম করব, এটার নাম দিব QS2। আর বাকিটা আমরা যেরকম ছিল সেভাবে করেই লিখে নিয়েছি। তাহলে এখন যদি যোগানটাই আমরা বাড়াবো জাস্ট। যোগান আগে ছিল 20, 5 একক বৃদ্ধি পেয়ে হয়েছে 25, আগে ছিল 15, 5 একক বৃদ্ধি হয়ে হয়েছে 20, আগে ছিল 10, 5 একক বৃদ্ধি হয়ে হয়েছে 15। এরপর 5 একক করে কমবে, মানে এটা কমবে। তাহলে 20 থেকে 5 কমলে 15, 15 থেকে 5 কমলে 10, 10 থেকে 5 কমলে 5। এখন আমরা এটা থেকে রেখা অঙ্কন করব। তাহলে এখানে লম্ব অক্ষে থাকবে দাম, তা আমরা জানি, ভূমি অক্ষে থাকবে কিউডি কিউএস, চাহিদা এবং যোগানের পরিমাণ। তাহলে আমি এখানে পরিমাণ করে নিয়েছি 1 2 3, এখানে 5 5 করে নিয়েছি। এখন আমরা মনে করব এই অংশটা নাই, আমরা জাস্ট যেটা পরীক্ষায় দেওয়া আছে ওটা থেকে চিত্র আঁকবো, মানে QS1 QS2 আমরা এখন চিত্র আঁকবো না। প্রথমে আমরা চাহিদা রেখাটা অঙ্কন করি। পি যখন 3, চাহিদা তখন 10, পি হচ্ছে এখানে 3, চাহিদা হচ্ছে 10। তাহলে এই বিন্দুগুলো আমরা যোগ করি, এই যে একটা বিন্দু পাচ্ছি। এগুলো আমি এমনি বোঝানোর স্বার্থে দিছি, এগুলো আসলে বিন্দু না। এখানে যখন পি বা দাম হচ্ছে 2 টাকা, চাহিদার পরিমাণ তখন 15 একক। এই যে দাম 2 টাকা 15 একক। দাম যখন 1 টাকা, চাহিদার পরিমাণ তখন 20 একক। এই যে 1 টাকা, এই যে 20 একক। তাহলে এই বিন্দুগুলো যোগ করে আমরা চাহিদা রেখা পাচ্ছি, ডিডি চাহিদা রেখা পাচ্ছি। এরপর আমরা এই যোগান রেখাটা অঙ্কন করব। দাম যখন 3 টাকা, যোগানের পরিমাণ তখন 20 একক। এই যে 3 টাকা আর এই যে 20 একক। দাম যখন 2 টাকা, যোগানের পরিমাণ তখন 15 একক। এই যে 15 একক, কারণ 2 টাকাই হচ্ছে আমাদের ভারসাম্য দাম, এখানে চাহিদা এবং যোগান সমান হয়েছে। দাম যখন 1 টাকা, যোগানের পরিমাণ তখন 10 একক। এই যে 1 টাকা, এই যে 10 একক। তাহলে এই বিন্দুগুলো যোগ করে আমরা রেখা পাচ্ছি, এটা হচ্ছে আমাদের SS রেখা। এরপরে আমরা QS1 রেখাটা অঙ্কন করব। তাহলে দাম যখন 3 টাকা, যোগানের পরিমাণ তখন 25 একক। এই যে 3 টাকা আর এদিক দিয়ে হচ্ছে আমাদের যেতে হবে 25 একক। দাম যখন কমে 2 টাকা হয়েছে, যোগানের পরিমাণ তখন কি হয়েছে, 20 একক হয়েছে। তাহলে এই যে 2 টাকা, এই যে 20 একক। দাম যখন 1 টাকা, যোগানের পরিমাণ তখন 15 একক। এই যে 1 টাকা, এই যে 15 একক। তাহলে এই বিন্দুটা আমরা পাচ্ছি। এই তিনটা বিন্দু যোগ করে আমরা S1 এই যে যোগান রেখাটা পাচ্ছি। এরপর আমরা S2টা অঙ্কন করি, QS2টা। দাম যখন 3 টাকা, যোগানের পরিমাণ তখন 15 একক। এই যে 3 টাকা আর এই যে 15 একক।
এরপর দাম যখন 2 টাকা, যোগানের পরিমাণ তখন 10 একক। এই যে 2 টাকা আর এই যে 10 একক। দাম যখন 1 টাকা, এই যে 1 টাকা, যোগানের পরিমাণ তখন 5 একক। এই যে 1 টাকা, এই যে 5 একক। এই যে তিনটা বিন্দু পাচ্ছি আমরা, এই তিনটা বিন্দুই হচ্ছে আমাদের SS মানে S2 রেখা। এখানে প্রাথমিক যোগান রেখা হচ্ছে SS। যেহেতু যোগান বৃদ্ধি পেয়েছে 5 একক করে, দাম এবং চাহিদাও পরিবর্তিত অবস্থায়, সেজন্য এখানে আরেকটা হয়েছে বৃদ্ধি পাওয়ারটা হয়েছে SS1 আর হচ্ছে হ্রাস পাওয়ারটা হয়েছে S2। এখন আমরা চিত্রের বর্ণনাটা লিখে ফেলব। যোগান 5 একক বৃদ্ধি পেলে যোগান রেখা ডানে সরে যায়। এই যে ডানে সরে গিয়েছে এদিকে, মানে ডানে SS থেকে SS1 হয়। এই যে SS থেকে SS1 হয়েছে, ভারসাম্য বিন্দু ডানে সরে E2 হয়েছে, E1 হয়েছে। তাহলে এখানে ভারসাম্য বিন্দু কিভাবে পাবো আমরা? যেখানে চাহিদা রেখা একটা, যে আমাদের চাহিদা রেখা ছিল DD, এটার সাথে নতুন যে যোগান রেখা এটা যে বিন্দুতে ছেদ করেছে এটা আমাদের ভারসাম্য বিন্দু। তাহলে এই ডিডির সাথে S1 রেখাটা এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু E2। তাহলে এখান থেকে আমরা যদি দামের কাছে আসি তাহলে আমরা এখানে পাবো, তাহলে এটা 2-এর থেকে কম, তাহলে এখানে হচ্ছে 1.5। আর এখান থেকে যদি আমরা চাহিদার যোগানের কাছে আসি মানে পরিমাণের কাছে, তখন এখানে আমরা পাচ্ছি 20 এবং 15 মাঝামাঝি, তাহলে এটাকে আমরা 17.5 ধরতেছি। তাহলে দাম কমে গিয়ে ভারসাম্য দাম ছিল আগে 2 টাকা, এটা থেকে ভারসাম্য দাম, এখানে দাম বলতে মূলত আমরা বোঝাচ্ছি ভারসাম্য দামকে, ভারসাম্য দাম কমে গিয়ে 1.5 টাকা হয় এবং চাহিদা ও যোগানের পরিমাণ বেড়ে গিয়ে 17.5 একক হয়। যোগান 5 একক করে হ্রাস পেলে যোগান রেখা বামে সরে যায়। এই যে বামে সরে S22 হয়েছে, এই যে এদিক দিয়ে বামে ভারসাম্য বিন্দু বামে সরে E2 হয়েছে। আমরা ভারসাম্য বিন্দুটা কিভাবে পাবো? আমরা বলেছিলাম যেখানে চাহিদা রেখা এবং নতুন যোগান রেখা ছেদ করবে, তাহলে এখানে আগে চাহিদা রেখা, এখানে যোগান রেখা এই বিন্দুতে ছেদ করেছে মানে এটা E2। ভারসাম্য দাম বেড়ে এই বিন্দু থেকে আমরা ভারসাম্য দামের কাছে আসবো, তাহলে এটা 2 আর 3-র মাঝখানে মানে 2.5, তাইলে ভারসাম্য দাম বেড়ে 2.5 টাকা হয়। এবং চাহিদা ও যোগানের পরিমাণ, এই যে চাহিদা ও যোগানের পরিমাণ, এর থেকে নিচে আসলে আমরা চাহিদা ও যোগানের পরিমাণ পাচ্ছি। চাহিদা ও যোগানের পরিমাণ আগে ছিল কত? 15, এখন 15 থেকে 10 আর 15-এর মাঝামাঝি, তাইলে এটা হবে 12.5 একক হয়। আসলে লিখতে গেলে, একই সাথে পড়াতে গেলে, চিত্র অঙ্কন করতে গেলে মাঝে মধ্যে ছোটোখাটো এ ধরনের ভুল হয়। সো এটা আমি একটু কারেকশন করে দিয়েছি। এটা হবে ভারসাম্য দাম বেড়ে যায়, ভারসাম্য দাম কমে যায়। আশা করি আমি এই বিষয়টাকে সহজে বোঝাতে পেরেছি। আসলে অনেক শিক্ষার্থীর কাছে এই বিষয়টি তুলনামূলকভাবে কঠিন মনে হয়। আমি আশা রাখবো যে তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো।